এক হাজার ফুট উচ্চতার এই পাহাড়টি চট্টগ্রামের সর্বোচ্চ চূড়া। বলছি চন্দ্রনাথ পাহাড়ের কথা। কিন্তু এই পাহাড়ের চূড়ায় যেতে এক থেকে দেড় ঘন্টা ট্রেকিং করতে হবে, তাই না? অবিশ্বাস্য হলেও সত্য, কোনো প্রকার ট্রেকিং ছাড়া সরাসরি সিএনজিতে করে সীতাকুণ্ড ইকো পার্কের ভিতর দিয়ে এই পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় যেতে পারবেন আর হারিয়ে যেতে পারবেন পাহাড়ের বিশালতায়। তাই তো ছেলে বুড়ো যে কোনো বয়সে যে কেউ এই পাহাড়ে দাঁড়িয়ে উপভোগ করতে পারবে দিগন্ত বিস্তৃত সবুজের সমাহার। চলুন গল্পের শুরুতে ফেরা যাক। তবে তার আগে সীতাকুণ্ড নিয়ে করা আমার আগের ভিডিওটি দেখে আসবেন, যেখানে খুব সহজে কিভাবে সীতাকুণ্ড আসবেন এবং সীতাকুণ্ডের জনপ্রিয় ঝর্ণা ট্রেইল কমলদহ ট্রেইলের অ্যাডভেঞ্চারাস ট্রেকিং অভিজ্ঞতা ও ঝর্ণার সৌন্দর্য তুলে ধরেছি। উপরে I button এবং ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। চলুন শুরু করা যাক।
এই যে একটা।
আয় না।
ওয়াও ওয়াও সিন ওয়াও
সাবধানে কিন্তু, আমাদেরকে অপরাধী মনে হচ্ছে না?
আবি এই কেন
এই অপরাধী মনে হচ্ছে না যে সবাই কষ্ট করে উঠছে, আমরা এমনি এমনি এটা মজা নিয়ে চলে আসতেছি। এই এই পাহাড়গুলো কি মানে মানুষ কেটেছে নাকি এগুলো পাহাড় ধস হয়ে এরকম অবস্থা? কি অবস্থা এই পাহাড়গুলোর?
এগুলো আমি আমার দাদা একসাথে কেটেছিলাম আর কি।
শুভ সকাল, সীতাকুণ্ড বাজার থেকে। ঘড়িতে এখন সময় হচ্ছে প্রায় সাড়ে পাঁচটা। আমাদের আজকের দিনের যাত্রা স্টার্ট হচ্ছে। সো আমরা হচ্ছে গতকাল রাতে সীতাকুণ্ড বাজার একটা হোটেলে স্টে করি এবং আজকে আমাদের দ্বিতীয় দিনের যাত্রা স্টার্ট হচ্ছে।
Good morning.
But আপনারা যারা হচ্ছে ডে ট্রিপে আসবেন তাদেরও এই টাইমে স্টার্ট হবে, কারণ আপনারা বাসে অথবা ট্রেনে করে সীতাকুণ্ড এসে নামবেন এবং মোটামুটি সাড়ে পাঁচটা থেকে ছয়টার মধ্যে আপনাদের আপনাদের যে ডেস্টিনেশনগুলো সেগুলো ট্রেকিং বলেন বা যাওয়াটা স্টার্ট হবে। সো এই টাইমটা থেকেই হচ্ছে আমরা আজকের দিনের যে গন্তব্যগুলো সেগুলো সেগুলো দেখাবো। আমাদের এখন প্রথম গন্তব্য হচ্ছে chandranath pahar, যেটা আমাদের অনেক কাঙ্ক্ষিত একটা প্লেস, মানে চট্টগ্রামের ভিতরে সবথেকে হাইয়েস্ট পিক এটা, প্রায় এক হাজার ফিটের মতো।
সীতাকুণ্ড বাজার থেকে একশো টাকায় সিএনজি রিজার্ভ করে নিলাম। যাচ্ছি ইকো পার্কের উদ্দেশ্যে। এখান থেকে প্রায় চার কিলোমিটার, যা মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লাগবে।
আমাদের এই ভিডিওটার মূল ফোকাস হচ্ছে chandranath pahar, কিন্তু সেটা ট্রেকিং করে না, সেটা হচ্ছে সিএনজিতে করে ইকো পার্কের ভিতর দিয়ে খুবই সহজে ফ্যামিলি নিয়ে যান, যেন আপনি পাহাড়ের পিক পয়েন্টে যেতে পারেন, পাহাড় সামিট করতে পারেন। চট্টগ্রাম রেঞ্জের সব থেকে উঁচু পাহাড় chandranath pahar, ওইটাই হচ্ছে আমাদের এই ভিডিওর মূল উপপাদ্য বিষয়। কি নাম?
এটাই সিস্টেম।
কি নাম? হ্যাঁ,
আমি না, আমি ফোকাস মানে না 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 না।
এটা হচ্ছে টিকিট কাউন্টার। মোটামুটি অ্যাডাল্টদের জন্য হচ্ছে পঞ্চাশ টাকা হচ্ছে প্রবেশ ফি, এন্ট্রি ফি, আর স্কুলের জন্য স্কুলের বাচ্চাদের হচ্ছে বিশ টাকা। এটা তো মনে হয় নতুন করে চালু হয়েছে না? এটা এটা কি একদম চূড়া পর্যন্ত নিয়ে যাবে?
জি,
পাহাড়ের একদম মন্দির পর্যন্ত নিয়ে যাবে?
নিয়ে যাবে।
মানে আর ট্রেকিং করার দরকার নেই আমাদেরকে।
সাথে রাখতে হবে। আপনাদের গাড়ি আসছে, গাড়ি আসছে।
হুম, আমরা হচ্ছে এখন ইকো পার্কের ভিতরে আছি, টিকিট কেটে ভিতরে ঢুকেছি এবং সিএনজি রিজার্ভ করেছে। সিএনজি পড়েছে মোট এগারোশো টাকা। এই এগারোশো টাকার মধ্যে আমাদেরকে হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় নিয়ে যাবে, মানে চূড়া থেকে একটু নিচে, মানে আরো পাঁচ পাঁচ মিনিট গেলে হচ্ছে মন্দির, সেই লোকেশনে। সেখান থেকে হচ্ছে আসার পথে আমরা হচ্ছে সহস্রধারা আর হচ্ছে সূর্যধারা এই দুইটা দেখবো। অর্থাৎ এই তিনটা মিলিয়ে প্যাকেজ এগারোশো টাকা। তো যথেষ্ট কনভিনিয়েন্ট মনে হচ্ছে। দেখা যাক। আমাদের সিএনজি যাত্রাটা এই পর্যন্তই। সামনের জায়গাটা অনেক খারাপ, মানে সিএনজি ওঠার কোনো উপায় নাই। মেইন প্রবলেমটা হচ্ছে কালকে বৃষ্টি হওয়ার কারণে এই ইটের রাস্তাটা একদম স্লিপারি হয়ে আছে। সো এই রাস্তাতে আমাদেরকে হয়তো তাদের ভাষ্য অনুযায়ী দশ মিনিটের মতো হাঁটলে আমরা পেয়ে যাবো chandranath pahar চূড়া। এখন দেখা যাক আসলে কতক্ষণ হাঁটা লাগে। এই যে আমাদের সবাই পিছনে আছে আর সিএনজি আমাদের জন্য এখানে ওয়েট করবে। যারা ট্রেকিং ছাড়া উইদাউট ট্রেকিং চন্দ্রনাথ যাবেন, সামিট করবেন, তাদের জন্য এটা একটা বেস্ট অপশন। সুন্দর করে একটা ট্যুরে মানে একদম ইকো পার্কে আসবেন, chandranath pahar যাবেন, সহস্রধারা সূর্যধারা একসাথে তিনটা ডান।
এটা তো পিচ্ছিল জায়গা, মানে ট্রেকিং তো রাস্তা।
তাইলে সেই হিসাবে ইনক্লুডেড। জায়গাটা কিন্তু অনেক ভয়ঙ্কর, অনেক পিচ্ছিল, অনেক দুর্গম। দেখতে মনে হচ্ছে অনেক সহজ, কিন্তু কিন্তু এর ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে অসংখ্য বিপদ।
হুম নামার সময় কষ্ট হয় আর কি।
এই যে গাছের মধ্যে বানর, অনেক বড় বড় বানর, কিন্তু কিন্তু দেখা যাচ্ছে না, এদেরকে জুম করি
এই যে একটা আয় না,
সাবধানে কিন্তু। তো প্রায় দশ থেকে পনেরো মিনিট হাঁটার পর আমরা হচ্ছে এইরকম একটা জায়গায় আসলাম।
এখানে চলে
এখান থেকে উপরে হচ্ছে ওই যে টেম্পলটা দেখা যাচ্ছে। যারা ট্রেকিং করে আসবে ওরা ওই রুট দিয়ে আসে, কিন্তু সিএনজি হচ্ছে এই দিক দিয়ে এসে আপনাকে এখানে থামিয়ে দিবে। কিন্তু যেহেতু কালকাতে বৃষ্টি হওয়ার কারণে জায়গাগুলো একটু স্লিপ হয়, তাই সিএনজি একটু পিছনে, মানে টেন মিনিটস আগে আমাদেরকে নামিয়ে দিয়েছে। আমরা যা দশ মিনিট হেঁটে এখানে আসলাম। এই পাশে সুন্দর একটা ভিউ পয়েন্ট আছে, এই পাশে একটা সুন্দর একটা ভিউ পয়েন্ট আছে, এবং এই দিক দিয়ে এই যে সিঁড়ি দিয়ে আমরা এখন এই দিক দিয়ে উপরে উঠলে আমরা হচ্ছে মন্দিরটা পেয়ে যাব। তার মানে হচ্ছে আপনার এক থেকে দেড় ঘন্টা ট্রেকিং সম্পূর্ণ এইখানে একদম জিরো, মানে জাস্ট টেন মিনিটস হেঁটেই কিন্তু আমরা টেম্পলে চলে আসলাম। সহস্রধারা এবং সূর্যধারা দেখতে হয় পাঁচ থেকে ছশো টাকা সিএনজি ভাড়া নিবেই, তার থেকে তিন চারশো টাকা অ্যাড করলে আপনি এটা সব পেয়ে যাচ্ছেন প্যাকেজ। ক্যামেরা হয়তো অত ভালো দেখা যাচ্ছে না, বাট যেখানে আছি চট্টগ্রাম শহর সম্পূর্ণটা, তারপরে হচ্ছে সম্পূর্ণ সি বিচ, মানে সমুদ্র আর কি, সম্পূর্ণ সমুদ্র শহর, এই পাশে পাহাড় একসাথে।
হিসাব করতে ইয়াতে দেখা যায় না।
আর এইটা হচ্ছে মূলত নামার সিঁড়ি, মানে এদিক দিয়ে উঠলে অনেক কষ্ট হবে, কিন্তু সবাই এদিক দিয়ে নামে, ট্রেকিংয়ের রাস্তা আরেক দিক দিয়ে, যেদিক দিয়ে উঠে এদিক দিয়ে তারপর নামতে হয়। কিন্তু আমরা হচ্ছে এই পাশ দিয়ে সিএনজিতে করে আসছি, কোনো প্রকার ট্রেকিংয়ের প্রয়োজন হয়নি। ডিরেক্ট ইকো পার্কের ভিতর দিয়ে সিএনজি এসে আপনাকে এখানে নামিয়ে দিবে।
এখানে একশো থেকে দেড়শো সিঁড়ি হবে। এদিক দিয়ে আমরা হচ্ছে উঠলাম অনেক নিচ থেকে উপরে। এই যে মন্দির, আমরা সিঁড়ি দিয়ে আসলাম। আর এইটা হচ্ছে সেই ট্রেকিং ট্রেইল, যেদিক দিয়ে হচ্ছে হেঁটে আপনাকে চন্দ্রনাথ উঠতে হবে। এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে। তো সর্বসাকুল্যে এটাই হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের চূড়া। ঘোরো ঘোরো ঘোরো, এক জায়গায় দাঁড়ায়, এক জায়গায় দাঁড়ায়।
chandranath pahar প্রায় বারোশো ফিট উচ্চতার এই পাহাড়টি চট্টগ্রাম জেলার সর্বোচ্চ চূড়া। এই চূড়ায় দাঁড়িয়ে একদিকে যেমন দেখতে পাবেন বিস্তীর্ণ আকাশের সাথে সমুদ্রের সংযোগ, অন্যদিকে পাহাড়ের নির্জনতা। মুগ্ধ হয়ে তাকিয়ে থাকবেন উঁচু নিচু পাহাড়ের সবুজ গাছপালার দিকে, প্রশান্তিতে চোখ জুড়িয়ে যাবে। তাই কোনোরূপ ট্রেকিং ছাড়া এই পাহাড়ের বিশালতায় হারিয়ে যাওয়া এখন ছোট বড় সবার জন্য অত্যন্ত সহজ।
আমরা এখন আবার সিঁড়ি বেয়ে নেমে যাচ্ছি। যারা ট্রেকিং ভালোবাসেন, হেঁটে আসতে চান, এক দেড় ঘন্টা পাহাড়ি রাস্তা দিয়ে আসবেন, তাদের জন্য অবশ্যই welcome. But যাদের পক্ষে এটা পসিবল না, ফ্যামিলি নিয়ে আসবেন, তারা অবশ্যই আমাদের দেখানো যে রুট সেভাবে আসবেন, যাতে কিনা ইজিলি কী বল উপভোগ করতে পারেন। তো আমরা প্রায় নেমে গিয়েছি ওই যে একশো দেড়শো সিঁড়ি বেয়ে। এখন হচ্ছে আমরা এখান থেকে আবার সিএনজিতে উঠে যাবো, সিএনজিতে উঠে হচ্ছে ব্যাক করব। চন্দ্রনাথ থেকে যখন নামবেন তখন রিফ্রেশমেন্টের জন্য আপনাদের জন্য এগুলোর ব্যবস্থা আছে, তাই না মামা?
হ্যাঁ মামা, এখানে শসা আছে,
শসা কত করে?
শসা দশ টাকা, আনারস আশি টাকা।
আনারস? এখানে লেবু শরবত বানানো হচ্ছে রিফ্রেশমেন্টের জন্য। যখন পাহাড় থেকে ট্রেকিং করে নামবেন তখন এই এক গ্লাস পানি আপনাকে অনেক রিফ্রেশমেন্ট দিবে। আমরা যেখানে যেখানে গেছি ট্রেকিং করে যাওয়ার পর একটা ফিল আসছে না, কিন্তু এই এখানে আমাদেরকে অপরাধী মনে হচ্ছে না, এই অপরাধী মনে হচ্ছে না যে সবাই কষ্ট করে উঠছে, আমরা এমনি এমনি এটা মজা নিয়ে চলে আসতেছি।
তোর দেখাইছি কত মা বউ নিয়ে আইতে তুই কি আবি? এই কেন
ইয়া
এই এই পাহাড়গুলো কি মানে মানুষ কেটেছে নাকি এগুলো পাহাড় ধস হয়ে এরকম অবস্থা?
আর দশ হইছে মানুষ
ইয়া ব্লগার, এগুলো আমি আমার দাদা একসাথে কেটেছিলাম আর
মামুন বলতো কি অবস্থা এই পাহাড়গুলোর?
বৃষ্টি হচ্ছে, চেহারা।
বৃষ্টি হচ্ছে যে
সিআরআপ সিআরআপ কোম্পানির প্রচার, সিআরআপ।
অবশেষে কোনো প্রকার কষ্ট ছাড়া চন্দ্রনাথ সামিট করে আমরা নেমে গেছি।
কষ্ট না, কষ্ট করছি না, এই ট্রেলটাও কম ছিল না, আর সিঁড়ি বাইতে তো জান্ডা বাইরে হয়ে গেছে।
আমরা সিএনজিতে উঠে গিয়েছি দশ মিনিট হাঁটার পরে। গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, তাই রাস্তাটা আর একটু স্লিপারি, কিছুটা রিস্কি। সিএনজিকে অনেক সাবধানে নামতে হবে আস্তে আস্তে করে।
আমাদের চন্দ্রনাথ অভিযান সমাপ্ত করে এখন যাচ্ছি ইকো পার্কের দুটি জনপ্রিয় ঝর্ণা সহস্রধারা এবং সুপ্তধারার উদ্দেশ্যে, যা আমাদের পরবর্তী ভিডিওতে এক্সপ্লোর করব। ইকো পার্কের কমপ্লিট গাইডলাইন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন। chandranath pahar জয়ের এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে শেয়ার করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।